Hello guys, welcome to our back to my new YouTube channel. আমার নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে তমলুক রাজবাড়ীর দূর্গা পূজা, তমলুক রাজবাড়ীর দূর্গা পূজা দু হাজার পঁচিশ অষ্টমীর দিন দেখতে এসেছি। এখন আমি রাজাবাজার ময়দানে আছি। তমলুক রাজবাড়ীর দূর্গা পূজা দু হাজার পঁচিশ শুভ অষ্টমীর দিন ঠাকুর দেখতে এসেছি। ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। রাজাবাজার ময়দান, তমলুক রাজবাড়ীর দূর্গা পূজা। গাইস এই দেখো ভিতরে ঢুকছি। অষ্টমীর দিন প্রচুর ভিড়। গাইস এখানে খিচুড়ি দেওয়ার ব্যবস্থা আছে, সঙ্গে জলেরও ব্যবস্থা আছে। বন্ধুরা এই সুন্দর জায়গাটি ফুল দিয়ে সাজানো দেখতে পাচ্ছেন। তমলুক রাজবাড়ীর দূর্গা পূজা প্রত্যেক বছর এই জায়গাটি ফুল দিয়ে এরকমভাবে সাজায়, দেখতে খুব সুন্দর লাগে। গাইস তমলুক রাজবাড়ীর দূর্গা পূজা দু হাজার পঁচিশ, এইখানে সবাই সেলফি তুলতে আসে। খুব সুন্দর ভিতরটা সাজিয়েছে, প্যান্ডেলের বাইরে ও ভিতরে খুব সুন্দর সাজিয়েছে। প্রত্যেক বছর এই ফুল দিয়ে সাজানো জায়গাটি সেলফি তুলতে আসে, এখানে সবাই সেলফি তুলে। গাইস অষ্টমীর দিন প্রচুর ভিড়। গাইস এখানে খিচুড়ি ও জলের ব্যবস্থা আছে। বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর সাজিয়েছে, কত সুন্দর প্রতিমা। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখন টাটা, বাই বাই।